পূজা হলো একটা অন্যরকম আনন্দ, আর বাড়িতে হলে তো কোনো কথাই নেই, সবাই মিলে খুব আনন্দ মজা হয়।
সবাইকে নমস্কার। আজকে চিচি Sowroshoti puja, জীবপঞ্চমী এই উপলক্ষে বাড়িতে ঘট পূজা করব। সকাল সকাল রেডি হয়ে গেলাম। চলুন সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
সকালবেলা চান করে আগে পূজার জোগাড় করতে বসে গেলাম। এখানে কলম লাগে, সেই জন্য সেগুলো সাইজ করে কেটে নিচ্ছি কলম আঁকড়াতে। আর এগুলো হলো বোনের কলম, এগুলো পরে বেলপাতার উপরে লিখতে হয় এই কলম দিয়ে। আর আমার শাশুড়ি মাও সঙ্গে ও সব জোগাড় করছে। দেখুন আস্তে আস্তে সব রেডি করে, ঠাকুরমশাই আসলে তো খুব দ্রুত পূজা হয়ে যাবে, এই জন্যই সব রেডি করে রাখছি। ফলমূল কেটে আর দুইজন মিলে করছি, সেই জন্য কিন্তু আরও তাড়াতাড়ি হচ্ছে। যেহেতু পূজার তিথি সাড়ে দশটার মধ্যে ছিল, সেই জন্য কিন্তু সকাল থেকে খুব তাড়াহুড়ার সঙ্গে কাজ সেরে নিতে হচ্ছে, কারণ সব কিছু গুছিয়ে রাখলে ঠাকুরমশাই এসে পূজা করবে। সার্থককে ঘুম থেকে তুলে আমি চান করিয়ে দিয়েছি। এখন এই তো সব রেডি, এখন ঠাকুরমশাই আসলেই কিন্তু আমাদের পূজা আরম্ভ হয়ে যাবে। ঘরে যে মন্দির আছে সেটা কিন্তু সাজিয়ে গুছিয়ে নিলাম। এখন ঘরে শিবলিঙ্গ ছিল, সেটাতেই আমি একটু ঘি, মধু, দুধ, চিনি দিচ্ছিলাম। প্রতিদিন আমার শাশুড়ি মাই দেয়, কিন্তু আজকে যেহেতু সময় পেলাম বললাম যে আমি একটু দেই। আর দিতেও কিন্তু অনেক ভালো লাগে শিব পূজা। আর শ্রাবণ মাসে তো এমনিতেই দিয়ে থাকি, আজকে যেহেতু সময় ছিল সকাল সকাল সব গোছানো হয়ে গেল, এই জন্য কিন্তু একটু শিব পূজা করে নিলাম। আমার ছেলে কিন্তু ঠাকুরের জায়গায় বসে দেখুন সব কিছু দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, কোথায় কি সব জানার চেষ্টা। আর এদিকে ঠাকুর যেহেতু আসতে দেরি করেছে, এই জন্য ভাবলাম ধূপটা একটু রেডি করে রাখি। আর দেখুন চলে এসেছে আমাদের ঠাকুর মশাই, পূজা আরম্ভ। পূজা শেষ হয়ে তারপরে রুম ঘরে আবার অঞ্জলি দিলাম। দুইবার অঞ্জলি দেয়া হয়েছিল, মন্দিরে একবার, আবার বাসায় করেছিলাম তখন। এখন তাড়াহুড়া করে সব কিছু প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। এখন পূজা প্রায় শেষের দিকে, এখন সবাই মিলে একসঙ্গে অঞ্জলি দেয়া হচ্ছে। অঞ্জলি দিয়ে এখন ঠাকুরকে প্রণাম করে এখন আবার বেলপাতায় কলম দিয়ে চিচি সরস্বতী নম লিখে মায়ের চরণে প্রদান করতে হয়। এটা আমরা ছোটবেলা থেকেই করে আসছি। আমার ছেলেকে দিয়েও করালাম যেন মা বিদ্যা বুদ্ধি দান করে, ভালো রাখে। এখন মন্দিরে পূজা আরম্ভ হয়ে গেছে, সেখানেও আবার গিয়ে মাকে দর্শন করলাম। অনেক সুন্দর হয়েছিল মায়ের মুখটা, একদম মিষ্টি চেহারা। সেখানেও পূজা দেখলাম আর সবাই মিলে একসঙ্গে আবার অঞ্জলি দিলাম। যেহেতু পূজা সকাল সকাল ছিল, সবাই উপোসই ছিলাম, খাওয়া দাওয়ার হয়নি। এখান থেকে অঞ্জলি দিয়ে তারপরে গিয়ে প্রসাদ মুখে দেব।
এবার আর মন্দিরে অন্য মন্দিরে যাওয়া হয়নি, বাসায় দুই জায়গায় অঞ্জলি দেয়া হয়েছে। আর আমার ছেলে বলছিল অন্য কোথাও বেড়াতে যাওয়ার কথা, আসলে সময় সুযোগ হয়নি, এই জন্যই যেহেতু বাসার মধ্যেই মূর্তি তুলে পূজা হচ্ছিল, বললাম তুমি এখানেই অঞ্জলি দাও, আর সব জায়গায় একই রকম ঠাকুর। আর Sowroshoti puja কিন্তু এবার দুই দিনে পড়েছে, লোক সংখ্যাও কিন্তু অনেক কম এবার মন্দিরে, কারণ অনেকেই আগের দিন অঞ্জলি দিয়েছে, তারপরে কিছু কিছু আবার পরের দিন সকালে। এই তো অঞ্জলি দেওয়ার জন্য ফুল বেলপাতা হাতে নিলাম, এখন আবার অঞ্জলি দিচ্ছি। সবাই মিলে কিন্তু অঞ্জলি দেওয়ার মজাটাই অন্যরকম। পূজা প্রায় শেষের দিকে, এখন অঞ্জলি দিয়ে মায়ের চরণে বেলপাতা ফুল অর্পণ করব, করে তারপরে বাসায় চলে যাব। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন।